নদীর পাড়ে বসে তার চুলটা লম্বা করে নদীর জলে ফেলে দেয়। তারপর কেশো ডাইনির চুলে বেশ কয়েকটা মাছ এসে আটকায়। রাত গভীর হতেই উচ্ছে নদীর ঘাটে বসে মেজো পেতনি রোজ রাতে তার লম্বা হাত বাড়িয়ে নদীর জল থেকে মাছ ধরে। এমনই এক রাতে
কিছু ডাইনি, খুব খারাপ হচ্ছে কিন্তু, তুই আমার মাছ ফিরিয়ে দে। গতকাল আমি মাছ খাইনি, তোর ভাগের যদি একটা মাছ খাই তাহলে কি হবে বল শুনি? তুমি তো মেজো পেতনি, যখন ইচ্ছে তখন মাছ ধরে খেতে পারবে। না, হবে না, আমার মাছ তুই আমাকে ফিরিয়ে দে। কত কষ্ট করে আমি মাছটা ধরলাম, আর তুই নাকি সেটা খেয়ে নিবি? আরে খুব শখ, তুই গেছো ডাইনি কাছেই থাক, মাছ খাওয়ার অত লোভ কিসের? আমি কি সাধে গেছো ডাইনি হয়েছে মনে নেই? ছোটবেলা বাবা আমাদের দুই বোনকে তোকে মেজো ডাইনি শিক্ষা দিল আর আমাকে গেছো ডাইনি। আমাদের পরিবারে পাখি, ডিম, ফল যাতে কোনো অভাব না থাকে। আমি এখন ওইসব শুনতে চাই না, মা বাবা এখন বেঁচে মানুষ হয়ে গেছে, তাই তো একটা বুঝে নে, এখন আমি আমারটা বুঝে নিব।
মেজো পেতনির এমন কথা শুনে গেছো ডাইনির খুব মন খারাপ হয়ে যায়। তারপর সে মনের দুঃখে
এ কথা মনে থাকবে, তুই আমার বোন হয়েও তুই আমাকে একটু মাছ খেতে দিলি না, আর আজ বাবা মা নেই বলে তুই আমাকে আলাদা করে দিচ্ছিস। এই উচ্চ নদীর বট গাছে আমি আর থাকবো না।
এই কথা বলে গেছো ডাইনি উচ্ছে নদীর বট গাছ ছেড়ে একটা ছাতিম গাছে থাকতে শুরু করে।
এই রাস্তা দিয়ে কেউ আসছে মনে হচ্ছে। হ্যাঁ, কেউ সাইকেল নিয়ে এদিকে আসছে।
ওরে বাবারে, ওরে বাবারে, এই উচ্চ নদী জঙ্গলের রাস্তাটা পার করলেই বাঁচি। নেহাতি এই পথের দূরত্ব সব থেকে কম। অন্য পথ ধরে যেতে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যেত, না হলে কি এই পথ ধরে যেতাম?
মনে মনে এই কথা বিড়বিড় করতে করতে পটলা জেলে জোরে সাইকেল চালিয়ে যেতে থাকে। সেই সময় গেছো ডাইনি নাকে আসে মাছের আসকানি গন্ধ।
আহা, মাছের কি সুন্দর গন্ধ আসছে, এতে মনে হয় জেলে, এ নিশ্চয়ই ব্যাগে মাছ আছে।
গেছো ডাইনি গাছ থেকে নেমে সাইকেলের পিছু নিতে থাকে। গেছো ডাইনি পটলা জেলের বাড়ি চলে আসে। তারপর গেছে ডাইনি উঠানের মস্ত বড় তেঁতুল গাছের ডালে পা ঝুলিয়ে বসে থাকে।
সব মাছ বিক্রি হয়নি, রাতে তুমি মাছের ঝোল আর ভাত রান্না করো।
আচ্ছা ঠিক আছে, তাই রান্না করব।
এরপর রাতে পটলা জেলে তার মেয়ে ও গিন্নির সাথে খেতে বসে।
আমার থালা থেকে তুমি মাছ তুলে নাও, তুমি জানো না আমার মাছ খেতে একদম ভালো লাগে না। এই বয়সে মাছ মাংস খাওয়া ছেড়ে দিলে শক্তি আসবে কোথা থেকে মা? একটু অল্প খা মা। না, আমি একটুও খাবো না, আমার মাছের কেমন গন্ধ আস্তানি লাগে, ছি, আমার বমি পায়।
মা, তুই জেলের মেয়ে হয়ে মাছ খাবি না? অল্প একটু খা, দেখিস একদিন ঠিক অভ্যেস হয়ে যাবে, একটুও গন্ধ লাগবে না।
আর এই সমস্ত কিছু তেঁতুল গাছে বসে বসে দেখছিল গেছো ডাইনি।
মরে যাই মরে যাই, জেলের মেয়ে আলাদ থেকে আর পারি না। যে মাছ খেতে চায় সে খায় না, আর যে মাছ পেলেও সে খায় না।
রাহুল ছিপটা তুলে দেখে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎস্যকন্যা।
হ্যাঁ, আমি এক মায়াবী জাদুর মৎস্যকন্যা।
রায়পুরে গভীর জঙ্গলের ভেতর বিলের ধারে এক গরিব দম্পতি রাহুল আর রাধিকা মাটির কুড়ে ঘরে বসবাস করত। রাহুল জেলে সে বিলে থেকে মাছ ধরে সংসার চালায়, কিন্তু একদিন সেখানে আসে।
আমি নামে ডাইনি, আমার না আছে রূপ পরিবর্তনের ক্ষমতা আর না আছে সর্বশক্তিমানের ক্ষমতা, শুধু আছে শরীরে প্রবেশ করার ক্ষমতা। এই নিয়ে আর কদিন চলবে? আমায় সর্বশক্তির অধিকারী হতেই হবে। শুনেছি নাকি এই বিলে জল পরীরা থাকে, আমি যদি কোনো জল পরীকে ধরতে পারি তাহলে তার রক্ত চুষে আমি হব এই মায়াবী শক্তির অধিকারী।
তারপর থেকে ডাইনি ওই বিলের পাশে এক নিম গাছে থাকতে শুরু করে। এমনই একদিন সকালবেলা রাহুল যখন মাছ ধরতে যাবে তখন,
গিন্নি, ও গিন্নি, আমি চললাম, দেখি বিলে গিয়ে কটা মাছ পাই। আজকাল তো বিলে ভালো মাছও পাচ্ছি না, কি করে যে সংসার চালাবো কে জানি।
হ্যাঁ গো, আমাদের অভাবে সংসার, উপরওয়ালা যে কবে মুখ তুলে চাইবেন জানি না।
তারপর রাহুল ছিপ নিয়ে বিলের ধারে গিয়ে ছিপ ফেলতে শুরু করে, কিন্তু তার ছিপে একটাও মাছ ওঠে না। এভাবে সকাল পেরিয়ে বেলা গড়িয়ে যায়।
সেই সকাল থেকে ছিপ নিয়ে বসে আছি, একটা তো আজ মাছও পেলাম না। মাছ না পেলে তো আজ চালও কিনা হবে না। হে প্রভু, দয়া করো।
এই কথা শেষ হতেই রাহুলের ছিপে খুব জোরে একটা টান পড়ে।
ছিপে মনে হয় খুব বড় মাছ পড়েছে, ছিপটা খুব ভারী, উম, বড় মাছ পড়েছে। উফ, যা হোক করে তুলতেই হবে।
রাহুল ছিপটা তুলেই দেখে যে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎস্যকন্যা।
হ্যাঁ, আমি এক জাদুর মায়াবী মৎস্যকন্যা। আমার মা আমাকে বিলের ধারে আসতে মানা করেছিল, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমায় মেরেও না, ছেড়ে দাও আমায়।
তুমি কথাও বলতে পারো? আমি তোমায় মারবো না গো, দাঁড়াও বংশীটা আমি এখনই খুলে দিচ্ছি।
ধন্যবাদ বন্ধু, যখনই তোমার দরকার হবে বিলের ধারে এসে মৎস্যকন্যা বলে ডাকবে, আমি তখনই চলে আসব।
রাহুল বংশীটা খুলে মৎস্যকন্যাকে আবার বিলের জলে ছেড়ে দেয়। মৎস্যকন্যা মৎস্য রাজ্যে ফিরে গিয়ে সব কথা তার মা জলপরীকে জানায়।
আমি তোমাকে কতবারও বারণ করেছিলাম, তারপরও তুমি বিলের ধারে গিয়েছিলে। এরপর থেকে তুমি আর কোনোদিনও বিলের ধারে যাবে না। না মা, আমি জেলে বন্ধুকে কথা দিয়েছি, যখনই আমাকে জেলে বন্ধু ডাকবে তখনই আমাকে যেতে হবে। কিন্তু মনে রেখো, কেউ যদি তোমার লেজ কেটে দেয় তাহলে তোমার কোনো জাদু শক্তি কাজ করবে না। এই জাদুমুক্ত তুমি হাতে রেখো, কখনো যদি তুমি বিপদে পড়ো তাহলে এই জাদুমুক্ত হাতে নিয়ে আমাকে স্মরণ করবে।
এদিকে রাহুল মৎস্যকন্যাকে দেখে এত আনন্দ পায় যে সেদিন সে মাছ না ধরে বাড়ি চলে আসে। বাড়ি ঢুকে গিন্নিকে সব কথা খুলে বলে। আর এই সব ঘটনা গাছে বসে বসে দেখছিল ডাইনি।
ও বাবা, মৎস্যকন্যার মেয়ে আবার এই জেলে বন্ধ হয়ে গেল। তার মানে আমি যদি কোনোভাবে এই জেলের বউয়ের শরীরে ঢুকতে পারি, আর মনে হচ্ছে ঠিক একদিন পূরণ করব।
এর পরের দিন রাহুল জেলে যখন ছিপ হাতে নিয়ে আবার ওই বিলে চলে যায়, তখন রাধিকা রান্নাঘরে বসে রান্না করছিল। আর এই সুযোগে ডাইনি নিম গাছ থেকে নেমে রান্নাঘরে ঢোকে। তারপরে এই ডাইনি রাধিকা শরীরে ঢুকে পড়ে। বিকেলেই রাহুল জেলে ঘরে ফিরতেই,
আমার ভালো লাগে না একদম এই কুড়ে ঘরে, মাটির দেওয়াল, ঘরের চাল আমার একদম ভালো লাগে না। কতদিন যে এইভাবে গরিব হয়ে কাটাতে হবে কে জানে।
এইসব কি বলছো রাধিকা, হঠাৎ করে কি হলো তোমার? এতদিন তো এই ঘরে আমরা কাটালাম, কোনোদিনও তো এই কথা বলনি।
আমার বড় পাকা বাড়িতে থাকতে ইচ্ছা করে, ভালো ভালো সুস্বাদু খাবার খেতে ইচ্ছা করে। তুমি আজ থেকে আমি যা যা চাইবো তাই এনে দিবে, কথা দাও আমায়।
জানি না আমি তোমার এইসব ইচ্ছে পূরণ করতে পারবো কিনা।
এরপর থেকে রাহুল কোনোদিনই রাধিকার মনের ইচ্ছা পূরণ করতে পারতো না। মাছ ধরলে বলতো দুটো আনো, আর সবজি কিনলে বলতো মাংস আনো, মিষ্টি কিনলে বলে চপ আনতে, ফল আনলে বলে ফুল আনতে। কোনো কিছুতেই রাধিকা আর সুখী হয় না। এইভাবেই দিন কাটতে থাকে।
শোনো, আজ তুমি বিলে মাছ ধরতে গিয়ে মৎস্যকন্যাকে ডেকে বলবে আমাদের একটা মস্ত বড় পাকা বাড়ি বানিয়ে দিতে।
না গিন্নি, সে পারবে না। আমার বন্ধুকে আমি এমন কথা কিছুতেই বলতে পারবো না। তুমি এমন আবদার কেন করছো বলো তো?
তুমি ওকে প্রাণে বাঁচিয়েছো, এইটুকু তো মৎস্যকন্যা করতে পারে, তাই না?
গিন্নির কথা শুনে রাহুল বিলের ধারে যায়। তারপর সে মৎস্যকন্যাকে ডাকতে থাকে।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছ?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি আর কুড়ে ঘরে থাকতে চায় না, দয়া করে একটা ভালো পাকা বাড়ি বানিয়ে দাও।
ও এই কথা, আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি যাও।
রাহুল বাড়ি গিয়ে দেখে তার কুড়ে ঘর আর নেই, একটা সুন্দর পাকা বাড়ি হয়ে গিয়েছে।
গিন্নি, আমাদের কুড়ে ঘর এখন পাকা বাড়ি হয়ে গেছে, এবার তুমি সুখী তো?
হ্যাঁ, বাড়ি তো হয়েছে, কিন্তু
কিছুদিন পর রাধিকার মনে হয় তার এমন একটা হাঁড়ি দরকার যাতে তার রান্না করতে হবে না। হাঁড়িকে বললেই মনের মতো রান্না হয়ে যাবে।
মৎস্যকন্যার কাছে তুমি আবার যাও, বলো জাদুর হাড় দিতে, আমাকে যাতে হাত পুড়িয়ে রান্না করতে না হয়।
তুমি কি পাগল টাগল হয়ে গেলে গিন্নি? তুমি কেন এমন অন্যায় আবদার করছো? তোমাকে আমাকে মনে হচ্ছে অচেনা লাগছে।
রাহুল তার স্ত্রীকে খুব ভালোবাসতো, তাই তার কোনো কথা ফেলতে পারতো না। অনিচ্ছে থাকা সত্ত্বেও সে আবার বিলের ধারে যায়।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছ?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি রান্না করবে না বলছে, একটা জাদুর হাঁড়ি দাও, হাঁড়িতে যা চাইবে তা যেন চলে আসে।
ঠিক আছে, তুমি যা চাইছো আমি তাই দিব, তুমি বাড়ি গিয়ে দেখো।
তারপর রাহুল বাড়ি গিয়ে দেখে সত্যি সত্যি একটা জাদুর হাঁড়ি। এইভাবে দিন চলতে থাকে, এক এক দিন এক এক রকম আবদার। রাধিকার ভিতরে থাকা ডাইনি তার মনের ইচ্ছা সব পূরণ করতে থাকে। তারপর সে একদিন মৎস্যকন্যার রক্ত খাবার পরিকল্পনা করে।
শোনো না, আমি তো তোমার কোনোদিনও ওই মৎস্যকন্যা বন্ধুকে দেখিনি।
সে আমাদের কত উপকার করলো, আমার সব মনের ইচ্ছে পূরণ করেছে। তুমি আজ তোমার বন্ধুকে আমাদের বাড়িতে নিয়ে আনো না, আমার না খুব দেখতে ইচ্ছে করে।
এতদিনে তুমি একটা ভালো কথা বলেছো। তোমার যখন আমার বন্ধুকে দেখতে ইচ্ছে হয়েছে, আমি গিয়ে আমার বন্ধুকে নিয়ে আসবো।
এই কথা বলে রাহুল বিলের ধারে গিয়ে মৎস্যকন্যাকে ডাকে আর তার বাড়িতে যাওয়ার জন্য নিমন্ত্রণ জানায়। মৎস্যকন্যাও জেলের কথায় রাজি হয়ে তাদের বাড়িতে আসে।
ও মা, কি সুন্দর তোমার বন্ধুকে দেখতে। এই তো এসেছে, যাই আজ রুটিটা নিয়ে আসি। আজ টুকরো টুকরো করে খেয়ে ফেলবো, তাহলে আমি সর্বশক্তির অধিকারী হয়ে যাব। শোনো না, আমি তোমার বন্ধুর জন্য রান্নাঘর থেকে কিছু খাবার নিয়ে আসি।
রাহুল আর মৎস্যকন্যা যখন কথা বলছিল তখন রাধিকা রান্নাঘর থেকে হাঁসবটি নিয়ে এসেই মৎস্যকন্যার লেজ কেটে ফেলে। তখনই রাধিকার শরীর ছেড়ে ডাইনি বেরিয়ে আসে।
এ কি, এ তো এক ডাইনি। ডাইনি এতদিন আমার গিন্নির শরীরে ছিল, তার মানে এই অন্যায় আবদার সবকিছু ডাইনি করছিল।
মা গো, না না, আমাকে এক্ষুনি জাদু মুক্ত হাতে নিয়ে আমার মাকে ডাকতে হবে।
তারপর মৎস্যকন্যা জাদুমুক্ত হাতে নিতেই মা জলপরীকে স্মরণ করতেই তার মা জাদু করেই সাথে সাথেই সেখানে চলে আসে।
ডাইনি, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে কষ্ট দিয়েছিস, আমি এক্ষুনি তোকে শেষ করে দেব।
এই বলে জলপরী তার জাদু শক্তি দিয়ে ডাইনিকে ভস্ম করে দেয় এবং কন্যার কাটা লেজও জুড়ে দেয়।
তোর এই রাজ্যে থাকা আর নিরাপদ হবে না। তোর মায়াবী জাদুশক্তি আভাস পেতেই কালনাগ যে আমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, সে আমাদের পিছু নিয়েছে। এই জল রাজ্যে থাকা আর নিরাপদ নয়।
এই বলে পদ্মরানী তার মেয়েকে পদ্মবিলের জলের একটা পদ্ম ফুলের উপর রেখে দেয়।
বলি শুনছো, ঘরেতে একটুও চাল নাই, এবার জমিতে একটাও ফসল ভালো হয়নি।
হ্যাঁ গিন্নি, খুবই চিন্তায় আছি, এভাবে চললে তো না খেয়ে মরতে হবে।
তুমি এক কাজ করো, ওই পদ্ম বিলে অনেক পানি ফল হয়েছে, পদ্ম কাটা গায়ে ফোটার ভয়ে কেউ ওই বিলে নামে না। তুমি যদি কিছু পানি ফল তুলে বাজারে বিক্রি করতে তাহলে দুটো পয়সা রোজগার হতো।
হ্যাঁ গিন্নি, তাই করি, দেখি কিছু পানি ফল তুলতে পারি কিনা।
এই কথা বলে জয়দেব ওই পদ্মবিলে যায়। তারপর পদ্মবিলে নামতেই সে শুনতে পায়,
বাচ্চা কান্নার আওয়াজ মনে হচ্ছে, কিন্তু কান্নার আওয়াজটা কোন দিক দিয়ে আসছে?
জয়দেব আজ অনুসরণ করে এগোতে গিয়ে দেখে একটা বড় পদ্ম ফুলের উপর ফুটফুটে সুন্দর বাচ্চা শুয়ে শুয়ে কাঁদছে।
বড় পদ্ম ফুল আর এমন সুন্দর ফুটফুটে বাচ্চাকে এখানে কে রেখে গেল?
ঠিক তখনই পদ্মবিলের বিল থেকে উঠে আসে পদ্মরানী।
ও আমার মেয়ে, এই বিলের তলায় আমার রাজ্য, ওখানে আমার মেয়ের একদম নিরাপদ নয়। আমার মেয়েকে তোমার কাছে রেখে গেলাম, ওকে খুব যত্নে রেখো। কিন্তু মনে রেখো, এই মেয়ে কোনো সাধারণ মেয়ে নয়। যখন তার পাঁচ বছর পূর্ণ হবে তখন তার মধ্যে জৈব শক্তি প্রকাশ পাবে। আমার মেয়েকে কোনোদিনও কষ্ট দিবে না, ওর চোখের জল যেন কোনোদিনও মাটিতে না পড়ে, না হলে তোমাদের গ্রামে মহাসংকট নেমে আসবে।
এই কথা বলে পদ্মরানী জলের তলায় চলে যায় আর জয়দেব বাচ্চা মেয়েটিকে নিয়ে বাড়ি ফিরে আসে।
মোহিনী, ও মোহিনী, কাকে এনেছি দেখো, উপরওয়ালা এতদিনে মুখ তুলে চেয়েছেন।
কি হলো, আজ এত আনন্দ কিসের? সেই কখন গেছো পানি ফল তুলতে, এই আসার সময় হলো? ও মা, এই তো ফুটফুটে মেয়ে, কোথায় পেলে একে? গোটা শরীর থেকে যেন ঠিকরা বেরোচ্ছে।
বলছি মোহিনী, কিন্তু তার আগে তুমি কথা দাও, এ কথা তুমি কোনোদিনও কাউকে বলবে না।
আচ্ছা বাবা আচ্ছা, কথা দিলাম, কাউকে কোনোদিনও কিচ্ছু বলবো না।
জয়দেব মোহিনীকে সমস্ত কথা খুলে বলে।
এ আজ থেকে আমার মেয়ে, এ মেয়েকে আমি পদ্মবিলের থেকে পেয়েছি। পদ্মফুলের আর এক নাম হলো কমল, তাই এই মেয়ের নাম কমলিনী।
কিন্তু আমাদের এই তো অভাবের সংসার, আমাদেরই তো একবেলা খাবার জোটে না, তাহলে আবার বাচ্চার খাবার?
তুমি চিন্তা করো না গিন্নি, আমি কোনো একটা ব্যবস্থা ঠিক করে নেব।
ঠিক তখনই জমিদার বাড়ি থেকে এক সৈন্য জয়দেবের বাড়িতে আসে।
জয়দেব বাড়িতে আছো নাকি? ও জয়দেব, আজ্ঞে বলুন। জমিদার মশাই পাঠালেন বুঝি, কিন্তু এবারে তো একদম ফসল ভালো হয়নি, খাজনাটা যদি একটু কম করতেন তাহলে খুব ভালো হতো। তুমি প্রতি বছর সবার আগে খাজনা দিয়েছো, তাই জমিদার এবার তোমার খাজনার উপর মুকুব করেছেন। তোমার সততা দেখে জমিদার বাবু নিজে কর্মচারী পদে তোমাকে নিযুক্ত করেছেন। কাল সকাল সকাল গিয়ে জমিদারের সাথে দেখা করো। আমি চললাম। এ মেয়ে আমি আজই পেলাম, আর আজই আমি সুখবর পেলাম। এ মেয়ের মধ্যে নিশ্চয়ই দৈব শক্তি আছে।
জয়দেব জমিদার বাড়ির কর্মচারীর পদে নিযুক্ত হওয়ার পর থেকেই তাদের সংসারের দুঃখ কষ্ট অভাব দূর হয়ে যায়। দেখতে দেখতে কমলিনীও বড় হয়ে যায়। এমনই একদিনই সকালবেলা,
গিন্নি, কমলিনীর পাঁচ বছর বয়স পূর্ণ হয়েছে, ওর জন্য তুমি পঞ্চবেরি রান্না করো, কেমন?
হ্যাঁ হ্যাঁ, ওই দিকটায় গিয়েছে।
খোঁজো খোঁজো, পদ্মবিলে গিয়ে লুকিয়ে রয়েছে মনে হয়, খোঁজো, ওই দিকে গিয়েছে, খোঁজো।
এ কি, ওভাবে ওরা পদ্মবিলের দিকে ছুটছে কেন? নিশ্চয়ই কোনো অঘটন ঘটছে। চলো তো দেখি গিয়ে।
তখন তারা পদ্মবিলের কাছে গিয়ে দেখে পাশের বাড়ি অনুপ পদ্মবিলের জলে ডুবে গিয়েছিল আর সে একেবারে নিস্তেজ হয়ে পড়েছে।
এই অনু, কি হয়েছে তোর? উঠে পড় না অনু, দেখ তোর ভয়ে সবাই কত কান্নাকাটি করছে।
কমলিনী অনুর মাথায় হাত বুলাতেই পুকুরে ডুবে গিয়ে গিলে খাওয়া জল অনুর মুখ দিয়ে বেরিয়ে যায়। তারপর সে চোখ মেলে তাকায়।
এই মেয়ে যে কোনো সাধারণ মেয়ে নয় জয়দেব, এই মেয়ে যে মা মহামায়া। দূর, কি যে বলো তোমরা, এসব কিছু না, এসব কিছু না।
এর কিছুদিন পর গ্রামের একটি ছেলেকে কালকেউটে সাপ কাটে। ওঝা ডাক্তার দেখিয়েও যখন তার প্রাণ ফিরল না, তখন গ্রামের সবাই বলে কমলিকে ডাকতে। আর কমলিনী এসে সাপে কাটা ক্ষত স্থানে হাত দিতেই তার শরীর থেকে সমস্ত বিষ নেমে যায়।
আমাদের কমলিনী শক্তি মায়াবী শক্তির অধিকারী। আমাদের গ্রামের দুঃখ কষ্ট গোছাতে সৃষ্টিকর্তা একে পাঠিয়েছেন।
এইভাবে দিন কাটতে থাকে। গ্রামের কোনো সমস্যা, অসুখ বিসুখ, জমিতে ফসলের ক্ষতি, সব কিছুতেই কমলিনীর হাতের ছোঁয়ায় জাদুর মতো ঠিক হয়ে যায়। এই গ্রামের এত উন্নতি আগে কেউ কখনো দেখেনি।
কাল অমাবস্যা মহাযজ্ঞে আমার একশো আটটা পদ্ম ফুল লাগবে। থালিতে একশো সাতটা পদ্ম ফুল রয়েছে, আমাকে এখনো একটা পদ্ম ফুল জোগাড় করতে হবে। শুনেছি পাশের গ্রামে পদ্মবিল আছে, যাই সকাল হওয়ার আগে পদ্ম ফুল তুলে নিয়ে আসি।
সেই ডাইনি বুড়ির ছদ্মবেশে পাশের গ্রামে ওই পদ্মবিলের সন্ধান খুঁজতে থাকে। সন্ধান করতে করতে সে যখন কমলিনীর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল,
আমার মেয়ে যে জাদু শক্তি অধিকারী তাই এই সব গ্রামের সকলেই জেনে নিয়েছে। সবার মুখে মুখে শুধু কমলিনীর কথা।
আমার খুব ভয় করছে গো, যদি কেউ আমাদের মেয়েকে আমাদের কাছ থেকে কেড়ে নেয়, কেউ ক্ষতি করে দেয়, আমরা তো কাউকে বলতেও পারবো না। ও যে কোনো সাধারণ মেয়ে নয়, ও হলো এক মায়াবী পদ্মবিলের মেয়ে, পদ্মরানীর মেয়ে। আমার একশো আটটি পদ্মবিল ব্যবস্থা হয়ে গেল। কাল আমি এই মেয়ের মাথা যজ্ঞে অর্পণ করলে তাহলে তো আমি এর জাদুর সমস্ত শক্তি লাভ করব, আর আমি হব এই সমস্ত শক্তির অধিকারী।
পরের দিন সকালবেলা জয়দেব কাজে বেরিয়ে যায়, আর মোহিনী তখন রান্নাঘরে বসে রান্না করছিল আর কমলিনী ঘরে খেলা করছিল। আর সেই সুযোগে ডাইনি বুড়ির এক ছদ্মবেশে,
মা, মা কমলিনী, বাড়িতে আছো নাকি? কমলিনী, কে কে ডাকে আমায়? মা, কেউ মনে হয় আমায় ডাকছে। কে? ভিতরে এসো। আগে আমি পাশের গ্রামে থাকি। আমার নাতির দশ দিন ধরে খুবই জ্বর, কিছুতেই কমছে না, মরণ বাঁচার অবস্থা। শুনেছি কমলিনীর হাতের ছোঁয়ায় সবাই ভালো হয়ে যায়। আমি একবার কমলিনীকে আমার নাতির কাছে নিয়ে যেতে এসেছি। সব বুঝতে পেরেছি বুড়িমা, কিন্তু আমি যে আমার মেয়েকে একা কোথাও যেতে দেই না। ওর বাবাও বাড়িতে নেই, তুমি বরং কাল সকালে এসো। যদি আজ রাতে আমার নাতিটার কিছু হয়ে যায় তখন আমি কি করব? তুমি কোনো চিন্তা করো না, আমি ঘন্টা খানেক মধ্যেই তোমার মেয়েকে ফিরিয়ে দিয়ে যাব। তুমি কোনো চিন্তা করো না মা, এই তো পাশের গ্রাম, এই ঠাম্মিটি কত দূর থেকে এসেছে। বাবা ফিরে আসার আগেই আমি ফিরে আসবো।
এই কথা বলে কমলিনী বুড়ির সাথে বেরিয়ে পড়ে। কিন্তু বুড়ি ষড়যন্ত্র করে কমলিনীকে জঙ্গলের ভিতরে নিয়ে গিয়ে তার গুহার সামনে এসে আসল ডাইনির রূপ ধরে।
এ কি, কে তুমি? তুমি তো এক ডাইনি, আমাকে কেন এখানে নিয়ে এলে? আজ রাতে তোর মাথাটাই তো আমার মহাযজ্ঞে আহুতি দেব, আর আমি হব সর্বশক্তির অধিকারী। হা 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 হা।
কমলিনী ভয়ে কাঁদতে থাকে আর তার চোখের জল মাটিতে পড়তে থাকে, আর তাদের গ্রামে নেমে আসে ভয়ঙ্কর দুর্যোগ। কমলিনী বাড়ি ফিরছে না দেখে মোহিনী জয়দেবকে সমস্ত কথা খুলে বলে।
কি বলছো গো গিন্নি, নিশ্চয় কমলি কষ্ট পাচ্ছে, তাই এমন ঝড় বৃষ্টি দুর্যোগ হচ্ছে। আমি এখন ওকে কোথায় খুঁজি?
চলো আমরা দুজন পদ্মবিলে গিয়ে পদ্মরানীকে স্মরণ করি, তিনি নিশ্চয়ই কোনো উপায় বলে দিবেন।
মোহিনী আর জয়দেব পদ্মবিলের কাছে পৌঁছয় আর পদ্মবিলে গিয়ে পদ্মরানীকে ডাকতে থাকে। পদ্মবিল থেকে বেরিয়ে আসে পদ্মরানী। তারপর সমস্ত কথা শুনে পদ্মরানী বলে,
আমার মেয়েকে এক ডাইনি পাশের গুহায় বন্দি করে রেখেছে, ও ভয়ে কাঁদছে। ওর চোখের জল মাটিতে পড়ায় গ্রামে দুর্যোগ নেমে এসেছে। ওকে তাড়াতাড়ি ফেরাতে না পারলে গ্রাম ধ্বংস হয়ে যাবে। এই নীল পদ্মটি তোমার কাছে রাখো, লুকিয়ে ডাইনির ঘরে প্রবেশ করে এই নীল পদ্মটি ওই ডাইনির গায়ে ছুঁড়ে দিলেই ওর বিনাশ ঘটবে।
এরপর জয়দেব আর মোহিনী সেই গুহায় যায়। তারপর নীল পদ্ম ডাইনির গায়ে ছুঁড়ে দিতেই ডাইনির গায়ে আগুন লেগে সে ভস্মীভূত হয়ে যায়। তারপর কমলিনীকে গুহা থেকে উদ্ধার করে ওই পদ্মবিলের পদ্মরানীর কাছে যায়।
তোমার মেয়ে যে আমাদের কাছে আর নিরাপদ নয়, ওকে আবার তোমার কাছে ফিরিয়ে নিয়ে যাও।
এসব কি বলছো বাবা? আমি ওই পদ্মবিলে কেন ওনার কাছে ফিরে যাব?
আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না।
এই পদ্মরানী হলোই তোর আসল মা।
তারপর জয়দেব কমলিনীকে সমস্ত কথা খুলে বলে। সবকিছু শুনে কমলিনী বলে,
পদ্মরানীর সাথে আমি যেতে পারি, কিন্তু একটা শর্তে। পদ্মরানী, তুমি আমাকে কথা দাও, বলো আমাকে আমার মা বাবার সাথে দেখা করতে দিবে। ঠিক আছে মা, কথা দিচ্ছি, তোমার পালিত বাবা মাকে একটা জাদুর সেদ্ধ পদ্ম ফুল দেব।
তারপর পদ্মরানী জাদু করে শ্বেতপদ্ম নিয়ে আসে। তারপর জয়দেবকে শ্বেতপদ্ম দিয়ে বলে,
যখনই তোমাদের কমলিনীকে দেখতে ইচ্ছে করবে, এই শ্বেতপদ্ম বিলের জলে স্পর্শ করবে, আর তখনই কমলিনী আর আমি চলে আসবো বিলের জলে। আর গ্রামে কোনো সমস্যা এলে এই শ্বেতপদ্ম স্পর্শ করলেই সব সমস্যা সমাধান হয়ে যাবে।
এই কথা বলে পদ্মরানী কমলিনীকে নিয়ে চলে যায়। মাঝে মধ্যে কমলিনীকে মোহিনী আর জয়দেবের যখনই দেখার ইচ্ছে হয়, তারা ওই শ্বেতপদ্ম পদ্মবিলের ছোঁয়াতেই কমলিনী উপরে উঠে আসে, তাদের সাথে কথা বলে সময় কাটায়। আর গ্রামে কোনো বিপদ ঘটলে ওই শ্বেতপদ্ম স্পর্শের ছোঁয়াতে সব বিপদ সমাধান হয়ে যায়।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।